আমার সবথেকে প্রিয় কাজ হচ্ছে সংসার করা। চুটিয়ে সংসার করতে আমি ভীষণ ভালোবাসি, আর গুছিয়ে কাজ করতেও ভীষণ ভালোবাসি সংসারের কাজ। আর সেই জন্য দেখবে আমার না কেউ যদি আমাকে শাড়ি জামা কাপড় গিফট করে তাতে আমি যতটা না খুশি হই, আমার রান্নাঘরের প্রয়োজনীয় কিছু জিনিস বা যদি এই সংক্রান্ত কাপ প্লেট গ্লাস থালা বা এখন যা এরকম মানে রান্নার কাজে লাগে বা সংসারের কাজে লাগে এরকম কোনো জিনিস গিফট করলে আমি অনেক বেশি মানে খুশি হই আর কি। ভালো লাগে সংসার করতে, ভালো লাগে। জামা কাপড় তো মানুষ নিজেও কিনে অনেক কিছু পরতে পারে, হ্যাঁ সংসারের জিনিসও মানুষ কিনতে পারে, কিন্তু গিফট পেতে মানুষের যেটা ভালো লাগে সেটা হচ্ছে সংসারের জিনিস। আর সংসারটা চুটিয়ে করতে ভালোবাসি বলে এটা আমাকে প্রত্যেকেই বলে, তোমরাও বলো ভিডিওতে যে দিদি তুমি কত গুছিয়ে কাজ করো। আমার অফিসের ওরাও বলে পারো বাপরে অনুপমা তুমি এই সারাদিন খাটার পরেও এত কাজ কি করে করো। গোটা দিনটা তো মাথার কাজ হয় না, তারপরে আবার আমাদের আর ভাল লাগে না বাড়ি গিয়ে কাজ করতে, ওই যা হোক একটু বানিয়ে খেয়ে নিই ব্যাস হয়ে গেল। আর তোমাকে দেখি এটা রান্না করছো ওটা রান্না করছো, হ্যাঁ এই তার আবার ভিডিও করছো, সেই সঙ্গে অফিস করছো, ঘরের কাজ করছো, সব কি করে করো? তারপরে আবার প্রত্যেকটা কাজ সুন্দর করে গুছিয়ে করো। আসলে এটাই আমার নেচার যে আমি যে সুন্দর করে গুছিয়ে কাজ করতে, গুছিয়ে ঘর গুছিয়ে রাখতে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে ভালোবাসি। সেই জন্যই হয়তো আমার মনে হয় না যে কষ্ট হচ্ছে, আমার রিল্যাক্সেশন এর মধ্যেই। চলো বক বক করতে করতে ছোলা মটরটাকে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে নুন দিয়ে দিলাম, সিটি দিয়ে নেবো এবার।
এটা কি বলো তো, গ্যাসকেট বা ওই গার্ডারটা এই প্রেশার কুকারের, এটা কি হয়েছে, এটা লুজ হয়ে গেছিলো দুদিন ধরে, আমি এটাকে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। আজকে দেখো এটা ঠিক হয়ে যাবে। এটা একটা নতুন টিপস দিলাম তোমাদের। দেখো একদম ঠিকঠাক। ছোট স্ট্যান্ডটা কাজ করছে ফেসবুক পেজের ভিডিওর জন্য, আর এইটা বড় স্ট্যান্ডে হচ্ছে যেটা এখন দেখছো, এইটা কাজ করছে ওয়াইটির ভিডিও করার জন্য। আর একজন উঠে পড়েছে, সময় এখন 6:15 হয়েছে, উঠে পড়েছে। তার এখন একটা এক্সট্রা কাজ আছে, সেটা হচ্ছে ফুল তোলা। আমরা আর এখন ফুল তুলতে বাইরে বেরোনোর মতো সকালবেলা টাইম হয় না, ফুল আর তুলতে পারি না। প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, আর এরপরে ভাতটা একদিকে বসাবো, একদিকে চাটা বসাবো।
কি হয় জানো তো, দুপুরবেলাটা না কিচ্ছু খেতে ইচ্ছা করে না, তখন মনে হয় খিদে পায় কিন্তু কিছু খেতে ইচ্ছা করে না। এটা একটা অদ্ভুত ব্যাপার না বলো তো, খিদে পেলে তো খেতেই হবে। হাতাটা খোলা ছিল সারা রাত, হতে পারে কি এর মধ্যে দিয়ে মাকড়সা টিকটিকি কিছু গেছে, যদিও আমার কিচেনে ওসব নেই খুব একটা, তবুও মেজে নেওয়াটাই বেটার। শোনো, রান্নাবাড়ি কমপ্লিট করে ফেলেছি, 8টা বাজতে যায়, এবার যাবো স্নানে, জলখাবারও রেডি, স্নান করব, পুজো করব। একটু কাজ বাকি রাখি অন্যান্য দিন জানো তো, কিন্তু দেখি যে রত্না এসে গেলে খুব সমস্যা হয়ে যায়, ছোটাছুটি করে কাজ করা যায় না, আবার কোন দিন ঢিপ করে পড়ে যাব। তো চলো স্নানটা করে নিই, পুজোটা স্নানটা সেরে নিই, পল্লবেরও আসার টাইম হয়ে গেছে। আজকেও আমি ফার্স্ট। পল্লবের রোজই একটু লেট হয়, কারণ যে কদিন আদরকে দেওয়া ছিল না একরকম ছিল, এখন আদরকে দিয়ে আসে, একটু রেস্ট করে এই রোদের মধ্যে এসে, তারপরে ব্রেকফাস্ট করে, তারপরে বাথরুমে ঢোকে, এই করতে করতে আমি ততক্ষণে রেডি হয়ে যাই। আমার তো সব কাজ আগেই সারা থাকে। আর আজকে আরোই আগে সেরে নিয়েছি, রত্না আসার আগেই সব সেরে নিয়েছি, নাহলে রত্না এসে গেলে না ও মোছামুছি ঝাড় দেওয়া করে আর আমি এদিক ওদিক দৌড়োদৌড়ি করি, অসুবিধা হয়। আবার কোন দিন মাছ ধরবো বললাম না, একদিন তো মাছ ধরে নিয়েছি, তো সেই জন্য। তো চলো আজকেও আমি ফার্স্ট, টাটা বাই বাই। এখন আমাকে ও ছাড়বে অটো স্ট্যান্ডে, এই টোটো স্ট্যান্ডে, অটো নয়, ওই মোড়ের মাথা থেকে টোটো অটো সবই পাওয়া যায়, তবে টোটোই নিই। আর একটা দাদাকে বলা আছে, ওই দাদাটাই ওখানে, হ্যাঁ দাদা বলছি কারণ উনি বয়স্কই, ওই দাদাকেই ওখানে বলি যে থাকবে 9টার সময় আমরা যাব, দুজন যাই আমরা একসাথে। টাটা। কি বলবো, শুভ সন্ধ্যা। এখন 8টা বেজে গেছে, 8টা 5। আজকে অফিস থেকেই বেরিয়েছি দেরি করে, অফিস থেকে বেরিয়েছি 7টায়, তারপরে টোটো পেয়ে ঢিক ঢিক করে আস্তে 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 বাড়ি ঢুকতে বাজলো 7:30। তারপরে এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে তারপরে সন্ধে দিলাম, দিয়ে একেবারে ভাতটা এক ফুট দিয়ে নিয়েছি আর মুসুর ডাল সেদ্ধ করে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম চিকেন কিমা, মানে চিকেন সলিড পিস আছে, ওটা কিমা দিয়ে কিমা রাইস আর রায়তা করবো।
কিন্তু গরমে আর ভাল লাগছে না। তো পল্লব বললো হালকা কিছু করো, দুপুরে তো ডিম খাওয়া হয়েছে। বললাম তাহলে চলো পেঁয়াজ সম্বার দিয়ে পাতলা করে মুসুর ডাল করি, আর তার সাথে আজকে যাবো একটু বাজারে, বাজার আনতে হবে, একটু তেল ফেলগুলোও আনতে হবে। তো চণ্ডীদাস বাজারেই চলে যাব। পর এখন তো আর যাওয়ার টাইম নেই, মাসের শেষ, মাসের প্রথম দিকে আবার যাব স্পেন্সারে গিয়ে বাজার, বা স্পেন্সারের সামনেই পল্লব থাকবে, তখন বলে দেবো পল্লবকে নিতে, ও নিয়ে নেবে। তো যাই হোক, তারপরে যাব, ওই একটু পটল আলু যা আনি ওটা একটু ভেজে নেবো, নিয়ে খেয়ে নেবো। আর একটু মাছ আনবো, মাছ অনেকদিন আনা হচ্ছে না, মানে রবিবার পল্লব আনবে বলেছে, দেখি এখন রাত্রে গিয়ে যদি ভালো মাছ পাই। রাত্রে না খুব একটা টাটকা মাছ পাওয়া যায় না, বরফের মাছ, যদি সেরকম ভালো পাই তাহলে নিয়ে নেবো মাছটা নিয়ে, তাহলে মাছের ঝোল করবো কালকে ঝিঙে দিয়ে, পাতলা করে কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরে দিয়ে ঝিঙে দিয়ে পাতলা মাছের ঝোল করব, ওটাই কালকের জন্য। তো ভাতটা আর ডালটা সেদ্ধ করে নিলাম, নিয়ে এখন 8:30 8:45 অবধি একটু রিল্যাক্স করি, তারপরে ভাতটা আরেক ফুট দিয়ে পল্লব আসবে, বেরিয়ে যাবো, ঘরে এসে ভাজাভুজি করে নেবো। রাতের খাবার রেডি। এই দেখো, পাতলা করে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, গন্ধরাজ লেবু, আর তার সাথে আছে বকফুলের বড়া। গরমকালের পারফেক্ট খাবার বলো। রাত এখন 11:10। গেলাম বাজারে, বাজারে গিয়ে আর ভিডিও করতে ইচ্ছা করলো না, যা গরম না, আর গরমে কিছু ভাল লাগছে না। এবার দেখো মনে হবে কি গরমকালে গরম, শীতকালে শীত, বর্ষাকালে বৃষ্টি, সবেতেই আমাদের আপত্তি, কোনো পরিস্থিতিতেই আমরা খুশি থাকি না। আমরা মানে আমি আমার কথা বলছি না, মানে আমরা মানুষ, প্রত্যেকটা মানুষই। বৃষ্টি বেশি হলে উফ বৃষ্টি আর থামে না, বৃষ্টি না হলে হচ্ছে না। গরমের ক্ষেত্রেও তাই, ঠান্ডার ক্ষেত্রেও তাই। যাই হোক, এইসব নিয়ে আলোচনা করে লাভ নেই। এখন আমি দিন শেষে যেমন গুড মর্নিং করে শুরু করি, তেমনি গুড নাইট করে ভিডিওটা শেষ করব। তো সেই জন্য চলে এসেছি। খুব ভালো খেলাম গো, গন্ধরাজ লেবু দিয়ে পাতলা মুসুর ডাল, আবার পেঁয়াজ ফোড়ন দিয়ে, পেঁয়াজ আর আমি পেঁয়াজ ফোড়ন দিলে মুসুর ডালে 5 ফোড়ন দিই, আর তার সাথে বকফুলের বড়া, একদম টাটকা টাটকা বকফুল আনলাম, বড়া ভাজলাম, খেলাম। আর খাওয়া দাওয়ার পরে বাসনগুলো গুছিয়ে রেখে চলে এলাম। এসে তোমাদের কাছে এলাম, একটুখানি তোমাদেরকে গুড নাইট করব। টায়ার্ড ভীষণ, ভাল লাগছে না। আর যেদিনকে না হিউমিডিটি বেশি থাকে সেদিনকে বেশি টায়ার্ডনেস থাকে। আর হিউমিডিটিটা না এখানে কি হয় দেখছি, হিউমিডিটিটা যত সন্ধে রাত হতে থাকে হিউমিডিটিটা তত বাড়তে থাকে। হিউমিডিটি হওয়া মানে গা থেকে ঘাম বেরোবে, ঘাম বেরোনো মানেই শরীর থেকে জলের ভাগটা কমতে থাকে। আর অফিসে যতক্ষণ থাকি ততক্ষণ সেইভাবে জল খাওয়া হয় না। এসে থেকে যে হারে জল খাই না চিন্তা করতে পারবে না। আসার পর থেকে এখন পর্যন্ত বোধহয় 3 লিটারের ওপরে জল খেয়ে নিয়েছি।
তারপরে আবার একটুখানি কোল্ড ড্রিঙ্কস ছিল, সেটাও খেয়েছি। আবার অফিসেও আজকে কোল্ড ড্রিঙ্কস, আমাদের এক কলিগের নতুন অফিসে প্রথম বার্থডে সেলিব্রেশন হলো, আমাদের এক কলিগের বার্থডে ছিল, ও খাওয়ালো চপ, সিঙ্গারা আর কোল্ড ড্রিঙ্কস, সেগুলো খাওয়া হয়েছে। উফ বাবারে, এখন মনে হচ্ছে কি কতক্ষণে শোবো, কিন্তু শুলেও কি শান্তি আছে? গরম বেশ ভালো মতনই আছে। এবার আস্তে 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 ভোরের দিকটা আসবে, একটু ওয়েদারটা চেঞ্জ হয়, একটু হালকা একটা হাওয়া দেয়, কিন্তু এই তো শোবো, চোখ বন্ধ করবো, কটা বাজে? 11:10, ওই 15 মতন হতে চললো কথা বলতে বলতে। শোবো, চোখ বন্ধ করবো, একবার হয়তো উঠবো ওয়াশরুম যাওয়ার জন্য, তারপরেই দেখবো 5টা বেজে গেছে। যা, কোথা দিয়ে রাতটা চলে গেল বুঝতেই পারলাম না, এত ছোট রাত হয়ে গেল, মানে বিশ্রামের টাইমটা বড্ড কম হয়ে গেছে। কালকে বলেছিলাম কালকের ভিডিওতে যে আমার যে পটল, দই পটল বানালাম, তার মধ্যে কটা পটল আছে যারা বলতে পারবে তাদের নামগুলো পড়বো। তোমরা মোটামুটি সবাই ঠিক বলেছো, 13টা পটল আছে। 13টা পটল ছিল, এখন একটাও নেই অবশ্য, এটা শম্পা বলেছে 13টা ছিল, এখন একটাও নেই। আচ্ছা, প্রথম যে বলেছে 13 পিস সেটা হচ্ছে ফুলেশ্বরী মণ্ডল। তারপরে ঝুমঝুম সেন বলেছে 13 পিস। তারপরে স্বাগতা দাস বলেছে 13 পিস। তারপরে পুষ্পা মিশ্র বলেছে 13 পিস। তারপরে ডালিয়া খাড়া বলেছে 13 পিস। তারপরে মলি দাস বলেছে আনুমানিক 10টার মতো, ওই মোটামুটি কাছাকাছি গেছে। তনুশ্রী মুখার্জি বলেছে 13 পিস। তারপরে আর কে আছে, আর কে আছে, পাপিয়া মিত্র বলেছে 13টা পটল। প্রতাপ রায় বলেছে 13টা পটল। অনুজ ঘোষ বলে, অঞ্জু ঘোষ বলেছে 13টা পটল।
আমাদের
না না, আমাদের অঞ্জু মুখার্জি। অঞ্জু ঘোষ বলেছে 13টা পটল। তারপরে দাঁড়াও, এই তো বলেনি কিছু, কটা আছে সেই। আচ্ছা, অরুণা দাস বলেছে 13টা পটল। আর রেবা চক্রবর্তী বলেছে অবশ্যই 13টা। সুমনা গাঙ্গুলি, একটু ভুল হয়ে গেছে তোমার তাই। আর কৃষ্ণা চৌবে বলেছে 13টা পটল। মন্দিরা দিও বলেছে 13টা পটল। পপি ঘোষ বলেছে 13টা পটল। ইলোরা গুপ্তা বলেছে 13টা পটল। আর কে বলেছে? রান্না হয়েছে 13টা পটল, এখন একটাও নেই, এটা বলেছে শম্পা, আমার ফুলবনু বলেছে, ফুলবনু। আর হচ্ছে 13টা পটল বলেছে সোমা দে। অবন্তী সোম কটা পটল বলেনি।
আর কে বলেছে? আমার এক মামুনি আছে, মৌ অমিত কমেন্ট ইয়ে থেকে কমেন্ট করে, সেও বলেছে 13টা পটল। কিন্তু মা তো বলেনি কটা পটল। টক দিয়ে ডাল শুকনো সেইটা খুব ভালো লাগে এটা বলেছে। তাহলে তোমরা সবাই যারা যারা বলতে পেরেছো 13টা পটল, তাদেরকে এটাই বলবো যে তোমরা খুব মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখো, তার প্রমাণ হচ্ছে পটলটা কটা আছে সেটা যে তোমরা বলতে পেরেছো। আজকের ভিডিওতে তোমাদের জন্য প্রশ্ন রইল, আমি যখন রাতে শুতে যাচ্ছি তখন যে ভিডিওটা স্টার্ট করলাম, যে গুড নাইট ভিডিওটা, সেই ভিডিওটা আমি কটার সময় স্টার্ট করেছি, কেমন বলা চাই কিন্তু।